আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আরেকটি সুন্দর সেলাইয়ের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। এই যে এই সুন্দর কাজটা এখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে ফ্রান্স not. France not সেলাইটা কিন্তু অসম্ভব সুন্দর। ছোট ছোট বেবিদের ড্রেসে করলে খুবই ভালো লাগে, বড়দের ড্রেসে করলেও ভালো লাগবে সেলাইটা। তো আমি এখানে কয়েকটা ফ্রান্স not দিয়ে নিলাম। আর এখন আমি ওভেন রোজের কাজটা করব। এটা হচ্ছে ঘোরানো গোলাপ ফুলটা। আমি এখন গোলাপ ফুলটা সেলাই করার জন্য আমি এখানে 5টা এরকম লম্বা সেলাই দিয়ে নেব। তারপর আমি ভিতরে দেখা যায় যে একটা উপরে একটা নিচে এভাবে করে আস্তে আস্তে ঘুরিয়ে নেব। আর এখানে সুতাটা দেখা যায় আমি সুতি লাচি সুতাই ব্যবহার করছি। এখানে আমি 4 গুণ নিয়ে তারপর 8 গুণ করে নিয়েছি। আপনারা চাইলে অ্যান্থার যেই সুতাটা আছে এটা দিয়ে এক প্যাচ দিয়ে দিয়ে আপনারা করতে পারেন, তাহলে অনেক সুন্দর হবে। তো আমি এই যে একটা উপরে এবং একটা নিচে এভাবে করে সুইটা ঘুরিয়ে নিচ্ছি। এভাবে করলে দেখা যায় যে আস্তে আস্তে একটা গোলাপ ফুল আকৃতি হয়ে যাবে। আর সুতাটা কখনোই জোরে টান দেওয়া যাবে না, তাহলে সুতাটা দেখা যায় জমে যাবে। হালকা হাতে এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিতে হবে, তাহলে দেখা যায় একটা গোলাপ ফুলের শেপে চলে আসবে। এবং বাকি যে 5টা টানা দিয়েছি এটা পুরোটা ভরাট করতে হবে, তাহলেই গোলাপ ফুলটা অনেক সুন্দর লাগবে দেখতে। তো এই যে আমার গোলাপ ফুলটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি দেখা যায় যে পাতার উপরে যেটা ফ্রান্স not সেলাই সেটা আমি কয়েকটা দিয়ে নেব, কয়েকটা বলতে 5টা দিয়ে নেব, অনেকটা ছোট্ট একটা আকৃতি টিউলিপের মতো। তো এটা দিলে এটা ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে এই সহজ সেলাইটা দিয়েও খুব সুন্দর সুন্দর বেবি ড্রেস তৈরি করতে পারবেন। আর এখন আমি পাতার কাজটা করে নেব। আর পাতার কাজটা হচ্ছে একদম সহজ সেলাই, আপনারা একটু ভালো করে খেয়াল করলেই পারবেন। পাতাটা দেখা যায় এই সেলাইটা দিলে পাতাটা খুব দ্রুত হয় এবং দেখা যায় ভরাট সেলাইয়ের মতো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর এই সেলাইটা দিলে সেলাই খুব তাড়াতাড়ি হয়। আর এখন আমি পাতার কাজটাও করে নেব। তো পাতার কাজটা করতে করতে দেখা যায় যে ফুলের যে কাজগুলো আছে সেগুলোর মাঝখানে আমি একটা করে পুঁতি দিয়ে নেব। আর এই পুঁতিগুলো দিলে দেখা যায় ফুলগুলো একটু ফুটে উঠবে, তাহলে আরেকটু ভালো লাগবে। আর এটা বেবি ড্রেস, হুইপ, যে কোনো সেলাই যার যার পছন্দ মতো আপনারা এটা দিয়ে করতে পারেন। আর সেলাইটা অসম্ভব সুন্দর এবং খুবই সহজ। যারা নতুন তাদের জন্য তো একদম সহজ সেলাই, একটু ভালোভাবে খেয়াল করলেই পারবেন। আর এখানে এই যে ছোট সাইজ 2টা পুঁথি আর বড় সাইজ একটা পুঁথি আমি নিয়ে নিয়েছি ফুলের মাঝখানে দেওয়ার জন্য, তাহলে ফুলটা আর একটু ভালোভাবে ফুটে উঠবে। এই যে আমি পুঁথিগুলো দিয়ে নিলাম। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।